হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
অনেকেরই হয়তো ত্বকের নিচে ছোট নরম একটা পিণ্ডের মতো কিছু একটা অনুভব করেছেন। হ্যাঁ, ওগুলোকেই বলা হয় লাইপোমা। যদিও এটা খুবই সাধারণ একটা ব্যাপার, কিন্তু এর পেছনের আসল কারণগুলো কিন্তু প্রায়ই একটা রহস্য হয়েই থেকে যায়। তো চলুন আজকের এই বিশ্লেষণে এই চর্বির পিণ্ডগুলোর রহস্যটা একটু ভেদ করা যাক। সবার আগে যে প্রশ্নটা, তো প্রথমেই একটা বড় দুশ্চিন্তা দূর করা যাক। লাইপোমা কিন্তু ক্যান্সার নয়, এটা আসলে ত্বকের নিচে জমে থাকা ফ্যাট সেল বা চর্বি কোষের একটা নিরীহ পিণ্ড। তাই এটা আকারে হয়তো একটু বড় হতে পারে, কিন্তু সাধারণত এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই। কিন্তু প্রশ্ন হল, এই নিরীহ পিণ্ডগুলো আখির তৈরি হচ্ছে কেন? চলুন এর পেছনের সম্ভাব্য কারণগুলো একটু খুঁজে দেখি, কারণ এই সূত্রগুলো কিন্তু আমাদের শরীরের ভেতরের স্বাস্থ্য নিয়ে অনেক বড় ইঙ্গিত দেয়। আমাদের সূত্রপাদান বলছে যে এই লাইপোমা তৈরি হওয়ার পেছনে মূলত ৬টা প্রধান কারণ থাকতে পারে। কারণগুলোর তালিকাটা যদি দেখেন, তাহলে দেখবেন এর মধ্যে কয়েকটা বেশ পরিচিত। যেমন ধরুন, অতিরিক্ত ওজন বা ওবেসিটি, অনেকদিন ধরে মদ্যপান করা অথবা ফ্যাটি লিভারের মতো সমস্যা, এগুলো সবই কিন্তু শরীরের ফ্যাট ম্যানেজমেন্ট বা চর্বি ব্যবস্থাপনার সাথে সরাসরি যুক্ত। এর সাথে আরও আছে গ্লুকোজ ইনটলারেন্স, এমনকি কোনো নির্দিষ্ট জায়গায় শারীরিক আঘাত লাগাও এর একটা কারণ হতে পারে। আসলে লাইপোমার সাথে আমাদের মেটাবলিক স্বাস্থ্যের একটা গভীর সম্পর্ক আছে। ভাবুন তো, লেপটিন হলো সেই হরমোন যা আমাদের শরীরকে বলে পেট ভরে গেছে, আর খাওয়ার দরকার নেই। যখন শরীর এই সংকেতটা আর ঠিকমতো বুঝতে পারে না, মানে লেপটিন রেজিস্ট্যান্স তৈরি হয়, তখন থেকেই কিন্তু সমস্যার শুরু। আর মজার ব্যাপার হলো, এই লেপটিন রেজিস্ট্যান্স প্রায়ই ইনসুলিন রেজিস্ট্যান্সের আগেই দেখা দেয়। মানে এটা হতে পারে বিপাকীয় সমস্যার একটা প্রথম সতর্ক সংকেত। আচ্ছা, কারণগুলো তো বোঝা গেল, তাহলে এখন সমাধানের দিকে নজর দেয়া যাক, তাই না? আমাদের প্রথম পর্বের টিপসগুলো মূলত শরীরের ভেতরের সিস্টেমটাকে, মানে অভ্যন্তরীণ ভারসাম্যটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার উপরই জোর দেবে। আমাদের প্রথম লক্ষ্যটাই হল ইনসুলিন আর লেপটিন রেজিস্ট্যান্সকে ঠিক করা, কারণ এই দুটো হরমোনই আমাদের শরীরের শক্তি ব্যবহার আর চর্বি জমানোর পুরো প্রক্রিয়াটাকে কন্ট্রোল করে। তাই এদের ভারসাম্য ফেরানোই হল লাইপোমার বিরুদ্ধে লড়াইয়ের প্রথম ধাপ। এর জন্য দুটো খুব সহজ অভ্যাস কিন্তু দারুণ কাজ করে। এক, সারাদিন কিছুক্ষণ পরপর খাওয়া বা স্ন্যাকিং বন্ধ করা। আর দুই, ঘুমাতে যাওয়ার ঠিক আগে কিছু না খাওয়া। এতে কি হয়? আমাদের হজম প্রক্রিয়া রাতে একটা লম্বা সময় ধরে বিশ্রাম পায়। আমরা যখন ক্রমাগত খেতেই থাকি, তখন ইনসুলিন আর লেপটিন হরমোনগুলো স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। এই রাতের বিশ্রামটা ওদেরকে আবার নিজের ছন্দে ফিরতে সাহায্য করে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হল শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেওয়া। অনেক সময় লাইপোমা কিন্তু এই সংকেতও দেয় যে শরীর ঠিকমতো টক্সিন বের করতে পারছে না, আর তখন শরীর সেগুলোকে চর্বি কোষের মধ্যে জমিয়ে রাখে। তাই শরীরকে ভেতর থেকে পরিষ্কার করাটা ভীষণ জরুরি একটা পদক্ষেপ। আমাদের সূত্র অনুযায়ী বছরে অন্তত 4 বার একটা কমপ্লিট বডি ডিটক্স করার পরামর্শ দেওয়া হয়েছে। এটা আমাদের লিভার, কিডনি, ফুসফুস, ত্বক, মানে শরীরের যে প্রধান অঙ্গগুলো পরিশোধন বা ক্লিনিংয়ের কাজ করে সেগুলোকে সাপোর্ট দেয়। এর ফলে জমে থাকা টক্সিনগুলো শরীর থেকে বেরিয়ে যেতে পারে, যা লাইপোমার আকার কমাতেও সাহায্য করতে পারে। গবেষণা বলছে সারা পৃথিবীতে প্রতি 100 জনের মধ্যে প্রায় একজন জীবনে কখনো না কখনো এই লাইপোমার সম্মুখীন হন। মানে সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। তো মূল কথাটা হলো, ত্বকের নিচে এমন ফোলা কিছু একটা দেখলে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলে লাইপোমা নামের একটা নিরীহ চর্বির ডেলা ছাড়া আর কিছুই। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। কিভাবে বোঝা যাবে যে একটা ফোলা নিরীহ নাকি এটা চিন্তার কারণ এবং ডাক্তারের কাছে যাওয়া উচিত? দেখুন, এখানে পার্থক্যটা কিন্তু বেশ পরিষ্কার। সাধারণ লাইপোমা হয় নরম আর নড়াচড়া করে, কিন্তু যদি দেখেন ফোলাটা শক্ত, এক জায়গায় স্থির হয়ে আছে, খুব তাড়াতাড়ি বড় হচ্ছে বা হঠাৎ করে ব্যথা শুরু হয়েছে, তাহলে কিন্তু সাবধান হতে হবে। এই লক্ষণগুলো দেখা দিলে একদম দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ লাইপোসার্কোমার মতো কিছু বিরল কিন্তু জটিল সমস্যাও থাকতে পারে। আচ্ছা, ধরা যাক লাইপোমাটা সরানোর সিদ্ধান্ত নেওয়া হলো। সেক্ষেত্রে প্রচলিত চিকিৎসার উপায়গুলো কি কি আছে? বিশেষজ্ঞরা বলছেন যে লাইপোমা সরানোর সবচেয়ে কার্যকর আর স্থায়ী সমাধান হল সার্জারি, মানে অস্ত্রোপচার করে ওটাকে বের করে ফেলা। প্রসেসটা কিন্তু খুব জটিল কিছু না। যে জায়গায় লাইপোমাটা আছে সেখানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে অবশ করা হয়। তারপর একটা ছোট্ট করে কেটে পুরো চর্বির ডেলাটা এর বাইরের আবরণ বা ক্যাপসুল সহ বের করে আনা হয়। আর এই পুরো ক্যাপসুলটা বের করা খুব জরুরি, কারণ তাহলে ওটা আর ফিরে আসার সম্ভাবনা থাকে না বললেই চল। আমরা এতক্ষণ প্রচলিত চিকিৎসার কথা শুনলাম। এবার চলুন একটা সম্পূর্ণ ভিন্ন ধারার চিকিৎসার দিকে নজর দেয়া যাক। আমি বলছি হোমিওপ্যাথিক পদ্ধতির কথা। হোমিওপ্যাথির দর্শনটা কিন্তু একদম আলাদা। এখানে লাইপোমা কেটে বাদ দেওয়ার বদলে শরীরের ভেতরের নিজস্ব নিরাময় শক্তিকে কাজে লাগানোর চেষ্টা করা হয়। লক্ষ্যটা হল ভেতর থেকেই ফোলাটা কমানো আর যাতে এটা বারবার ফিরে না আসে সেটা নিশ্চিত করা। হোমিওপ্যাথিতে কিন্তু শুধু লাইপোমা দেখেই ওষুধ দেওয়া হয় না, বরং রোগীর সার্বিক অবস্থা, তার শারীরিক, মানসিক সব লক্ষণ মিলিয়ে চিকিৎসা করা হয়।
যেমন ধরুন, ক্যালকেরিয়া কার্ব নামের ওষুধটা হয়তো এমন কাউকে দেওয়া হবে যার ওজন বেশি। আবার থুজা তাদের জন্য যাদের কোলেস্ট্রল বেশি। মানে পুরো মানুষটাকে দেখে চিকিৎসা করা হয়। এরকম একটা কেস স্টাডির কথাও জানা যায়, যেখানে ৬৫ বছর বয়সী এক ভদ্রলোকের ঘাড়ের লাইপোমা শুধু হোমিওপ্যাথিক চিকিৎসাতেই পুরোপুরি সেরে গিয়েছিল। এটা এই নন ইনভেসিভ, মানে কাটাছেঁড়া ছাড়া চিকিৎসার একটা দারুণ উদাহরণ। তো এতগুলো ভিন্ন ভিন্ন চিকিৎসা পদ্ধতির কথা শোনার পর মূল কোন কথাগুলো আমাদের মনে রাখা দরকার? সবচেয়ে বড় কথা হলো, লাইপোমা খুবই সাধারণ আর বেশিরভাগ সময়ই নিরীহ। কিন্তু কিছু সতর্কীকরণ লক্ষণ আছে, যেমন ফোলাটা শক্ত হয়ে যাওয়া, দ্রুত বড় হওয়া বা ব্যথা করা। এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। প্রচলিত চিকিৎসায় সার্জারি আছে, যা খুব কার্যকর। আবার কিছু বিশেষ ক্ষেত্রে নন সার্জিক্যাল ইনজেকশনের অপশনও আছে। আর হোমিওপ্যাথিও একটা সম্পূর্ণ অন্যরকম নন ইনভেসিভ পথ দেখায়। এই সবগুলো অপশন জানা থাকলে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয়ে যায়। ব্যাপারটা ভাবার মতো, তাই না? সামান্য একটা চর্বির ডেলার জন্য চিকিৎসার দর্শনার পদ্ধতি কত রকম হতে পারে। এটা আসলে আমাদের নিরাময় বা হিলিংয়ের প্রতি সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দেয়। শরীর আর তার সমস্যাগুলোকে আমরা কত ভিন্ন চোখে দেখতে পারি, এটা তারই একটা উদাহরণ। চলুন, এবার কিছু সহজ আর প্রতিদিনের জীবনে পালন করার মতো অভ্যাসের কথা জেনে নিই, যেগুলো লাইপোমা নিয়ন্ত্রণে দারুণভাবে সাহায্য করতে পারে। এটা হলো বাইরে থেকে লাগানোর একটা খুব সহজ সমাধান। অল্প পরিমাণ ক্যাস্টর অয়েলের সাথে মাত্র 3-4 ফোঁটা ফ্র্যাঙ্কিনসেন্স এসেনশিয়াল অয়েল মেশাতে হবে। বিশ্বাস করা হয় যে ক্যাস্টর অয়েল ত্বকের অনেক গভীরে যেতে পারে, আর ফ্র্যাঙ্কিনসেন্স অয়েল ওই চর্বির পিণ্ডটাকে ভাঙতে সাহায্য করে। এই সাধারণ মিশ্রণটা সরাসরি লাইপোমার ওপর লাগানো যেতে পারে। এখানে আসল হিরো হল অ্যাপল সাইডার ভিনেগারের অ্যাসিটিক অ্যাসিড। এটা ব্লাড সুগার লেভেলকে স্থিতিশীল রাখতে সাহায্য করে, যার ফলে ইনসুলিনের ওপর চাপ অনেক কমে যায়। শুধু তাই নয়, এটা ফ্যাট মেটাবলিজম বা চর্বি হজমেও সাহায্য করে, মানে শরীরকে ফ্যাট পোড়ানোর জন্য উৎসাহিত করে, যা লাইপোমার বিরুদ্ধে একটা বেশ শক্তিশালী অস্ত্র। শরীরে ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমানোটাও কিন্তু খুব জরুরি। আর এর জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কোনো তুলনাই হয় না। এটা একটা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। সামুদ্রিক মাছ বা শেলফিশে এটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা আমাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আমরা তো বেশ কয়েকটা টিপস নিয়ে আলোচনা করলাম, কিন্তু সূত্র অনুযায়ী আরও একটা, মানে সপ্তম আর ফাইনাল একটা টিপস আছে, যেটা হয়তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছুটা অপ্রত্যাশিতও বটে।
এই শেষ টিপসটা কিন্তু কোনো নির্দিষ্ট খাবার বা তেল নিয়ে নয়। এটা আমাদের স্বাস্থ্যকে প্রকৃতির সাথে আমাদের সম্পর্কের একটা একদম নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। সূত্র থেকে সরাসরি এই কথাটা তুলে আনা হয়েছে। আমাদের সার্কেডিয়ান রিদম হল শরীরের নিজস্ব 24 ঘন্টার একটা ঘড়ি, যা আমাদের ঘুম, হরমোন, হজম সবকিছুকে নিয়ন্ত্রণ করে। আর প্রকৃতির নিয়ম অনুসরণ করা মানে হল এই ভেতরের ঘড়িটাকে ঠিক রাখা। আর এটা কিন্তু দারুণভাবে সবগুলোকে একসাথে বেঁধে দেয়। সকালে খালি পায়ে মাটিতে হাঁটা বা ভোরের প্রথম আলো চোখে লাগানো, এগুলো শুধু মানসিক শান্তির জন্য নয়, এগুলো আমাদের লেপটিন হরমোনের সংকেত, শরীরের ডিটক্স প্রক্রিয়া আর ফ্যাট হজম করার ক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। মানে আগের সমস্ত টিপসকে এটা এক সুতোয় গেঁথে।